আলবার্ট আইনস্টাইন নামটা শুনলেই আমাদের মাথায় কি আসে? জিনিয়াস, তাই না? কিন্তু যে মানুষটা আমাদের মহাবিশ্বকে দেখার চোখটাই পাল্টে দিয়েছিলেন, তার গল্পটা ঠিক কেমন ছিল? চলুন, আজ আমরা তার সেই অবিশ্বাস্য যাত্রার কথাই বলবো। শুরুতেই আইনস্টাইনের নিজের বলা এই কথাটা দেখুন, আমার কোনো বিশেষ প্রতিভা নেই, আমি কেবল প্রচণ্ড কৌতূহলী। ভাবুন তো, কি অসাধারণ বিনয়! এখানেই কিন্তু তার গল্পের আসল সুরটা লুকিয়ে আছে। তিনি নিজেকে কোনো অতিমানব ভাবতেন না। তো প্রশ্নটা হলো, কিভাবে একজন সাধারণ পেটেন্ট অফিসের ক্লার্ক আমাদের মহাবিশ্ব নিয়ে পুরো ধারণাই ওলটপালট করে দিলেন? এটাই তো আসল রহস্য, তাই না? চলুন, এই রহস্যেরই সমাধান খোঁজা যাক। আইনস্টাইনের শুরুর জীবনটা কিন্তু একদমই মসৃণ ছিল না। বেশ টালমাটাল একটা সময় ছিল। পরিবারকে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হতো। স্কুলে ধরাবাঁধা পড়াশোনা তার একদমই ভালো লাগত না, আর পড়ালেখা শেষে ক্যারিয়ার নিয়েও ছিল অনেক সংগ্রাম। এই সবই তার গল্পের একটা অংশ। তার যৌবনের কয়েকটা গুরুত্বপূর্ণ সময় দেখুন। জার্মানির কড়া স্কুলিং ছেড়ে চলে গেলেন ইটালি। মিলিটারি সার্ভিস এড়াতে জার্মানির নাগরিকত্বই ছেড়ে দিলেন। ভাবা যায়? একটা সময় তো তিনি কোনো দেশেরই নাগরিক ছিলেন না, মানে রাষ্ট্রহীন। জুরিখ পলিটেকনিক থেকে পাশ করার পরেও কোনো টিচিং জব পাচ্ছিলেন না। শেষমেশ উনিশশো দুই সালে বার্নের একটা পেটেন্ট অফিসে চাকরি পেলেন। আর মজার ব্যাপার কি জানেন? এই চাকরিটাই তার জন্য আশীর্বাদ হয়ে এসেছিল, কারণ এখানে তাকে বিভিন্ন নতুন আবিষ্কারের পেটেন্ট ফাইল পরীক্ষা করতে হতো, বিশেষ করে যেগুলো সময় আর সংকেত নিয়ে কাজ করে। আর এটাই তাকে আলো আর সময় নিয়ে গভীরভাবে ভাবতে বাধ্য করেছিল। আচ্ছা, এবার আসা যাক সেই অবিশ্বাস্য বছরটায়, নাইনটিন জিরো ফাইভ। পেটেন্ট অফিসের ওই সাধারণ চাকরিটা করতে করতে আইনস্টাইন এমন চার চারটে পেপার লিখলেন যা ফিজিক্সের ইতিহাসকে একেবারে নতুন পথে চালিত করল। এই টেবিলটা একবার দেখুন। এটাকে বলা হয় অ্যানাস মিরাবিলিস বা মিরাকল ইয়ার। প্রথম পেপারটা ছিল ফটোইলেকট্রিক এফেক্ট নিয়ে, যেটা প্রমাণ করল আলো আসলে শক্তির ছোট ছোট প্যাকেট বা কণা দিয়ে তৈরি। এটার জন্যই তিনি নোবেল পেয়েছিলেন। পরেরটা ছিল ব্রাউনিয়ান মোশন নিয়ে, যা ফাইনালি প্রমাণ করে যে অ্যাটম বা পরমাণু আসলেই আছে। এরপর এলো স্পেশাল relativity, যা সময় আর স্থান নিয়ে আমাদের সব ধারণাকে চ্যালেঞ্জ করল। আর সবশেষে মাস এনার্জি ইকুইভ্যালেন্স, মানে আমাদের সবার চেনা সেই বিখ্যাত formula E equals to M C square. ভাবুন একবার, মাত্র এক বছরে একজন মানুষ ফিজিক্সের এত বড় বড় ধারণাকে নাড়িয়ে দিয়েছিলেন। প্রত্যেকটা পেপারই ছিল এক একটা বিপ্লব।
অনেকেই ভাবেন আইনস্টাইন হয়তো রিলেটিভিটির জন্য নোবেল পেয়েছিলেন, কিন্তু না, তিনি নোবেল পেয়েছিলেন এই ফটো ইলেকট্রিক ইফেক্টের আবিষ্কারের জন্য। সহজ কথায় এটা প্রমাণ করে যে আলো শুধু ঢেউ না, এটা কণার মতো আচরণ করতে পারে। আর এই একটা ধারণাই কিন্তু কোয়ান্টাম মেকানিক্সের দরজা খুলে দিয়েছিল। মানে অ্যাটমের চেয়েও ছোট কণার অদ্ভুত দুনিয়ার কথা বলছি। আর এর ফল আজকের দিনের সোলার প্যানেল বা ধরুন শপিং মলের অটোমেটিক দরজা, এই সব কিছুর পেছনেই কিন্তু এই তত্ত্বটা কাজ করছে। আচ্ছা, ফটো ইলেকট্রিক এফেক্টের কথা তো হলো, এবার চলুন তার সবচেয়ে বিখ্যাত কাজের দিকে যাওয়া যাক, relativity. প্রথমে স্পেশাল relativity, আর তারপর সেটাকে আরও বড় পরিসরে নিয়ে গিয়ে তৈরি হল general theory of relativity. Special relativity মানে বিশেষ আপেক্ষিকতা, ব্যাপারটা কিন্তু বেশ জটিল। তো আইনস্টাইন এটা বোঝানোর জন্য একটা থট এক্সপেরিমেন্ট বা চিন্তার পরীক্ষার সাহায্য নিতেন। চলুন আমরাও একটু কল্পনা করি। ভাবুন, বার্ন শহরের একটা ক্লক টাওয়ারের সামনে থেকে একটা ট্র্যাম ছেড়ে যাচ্ছে। এখন যদি ট্র্যামটা প্রায় আলোর গতিতে ছুটতে শুরু করে, তাহলে ট্র্যামের ভেতর থেকে দেখলে মনে হবে কি? মনে হবে যেন ক্লক টাওয়ারের ঘড়ির কাঁটাগুলো একদম থেমে গেছে। কিন্তু মজার ব্যাপার হলো, ট্র্যামের যাত্রী নিজের হাতের ঘড়িটা কিন্তু একদম ঠিকঠাক চলতে থাকবে। এর মানে কি দাঁড়ালো? সময় ধ্রুবক কিছু নয়, এটা নির্ভর করে কে কোন গতিতে দেখছে তার ওপর। সময়ও আসলে আপেক্ষিক। এরপর আইনস্টাইন এক ধাপ এগিয়ে নিয়ে এলেন জেনারেল থিওরি অফ relativity. এটা মহাকর্ষ বা গ্র্যাভিটি নিয়ে নিউটনের পর থেকে চলে আসা ধারণাকেই পাল্টে দিল। আইনস্টাইন বললেন, গ্র্যাভিটি কোনো অদৃশ্য টান বা শক্তি নয়, বরং এটা হলো স্পেস টাইমের চাদরে তৈরি হওয়া একটা বাঁক। ভাবুন তো, একটা টানটান চাদরের মাঝখানে যদি একটা ভারী বল রাখা হয়, চাদরটা যেমন বেঁকে যায়, ঠিক তেমনি সূর্য বা অন্য কোনো ভারী বস্তু তার চারপাশের স্পেস টাইমকে বাঁকিয়ে দেয়, আর গ্রহগুলো সে বাঁকানো পথেই ঘুরতে থাকে। এই অবিশ্বাস্য ধারণা থেকেই কিন্তু ব্ল্যাক হোল বা গ্র্যাভিটেশনাল ওয়েভের মতো জিনিসগুলোর ভবিষ্যৎবাণী করা সম্ভব হয়েছিল। আইনস্টাইনের তত্ত্বগুলো তাকে দুনিয়াজোড়া খ্যাতি এনে দিয়েছিল, কিন্তু এই খ্যাতির সাথে সাথে এসেছিল এক বিরাট নৈতিক সংকট। চলুন এবার তার জীবনের এক অন্য অধ্যায়ে যাওয়া যাক, যেখানে একজন বিজ্ঞানীকে তার নিজের আবিষ্কারের ভয়ঙ্কর পরিণতির মুখোমুখি হতে হয়েছিল। এখানে তার ভেতরে দ্বন্দ্বটা খুব পরিষ্কারভাবে বোঝা যায়। একদিকে তিনি ছিলেন একজন কট্টর শান্তিবাদী, যিনি মনে করতেন যুদ্ধ একটা রোগের মতো, আর অন্যদিকে ছিল একটা ভয়ঙ্কর আতঙ্ক, যদি নাৎসি জার্মানি মানে হিটলারের বিজ্ঞানীরা আগে অ্যাটম বম বানিয়ে ফেলে তাহলে কি হবে। এই দুই ভাবনার ভয়ঙ্কর এক লড়াই চলছিল তার মনে, আর শেষ পর্যন্ত দ্বিতীয় ভয়টাই জয়ী হয়। তিনি বাধ্য হন আমেরিকান প্রেসিডেন্ট রুজভেল্টকে সেই বিখ্যাত চিঠিটা লিখতে, যা ম্যানহাটন প্রজেক্টের সূচনা করেছিল।
কিন্তু হিরোশিমা আর নাগাসাকিতে অ্যাটম বোম ফেলার পর আইনস্টাইন একেবারে ভেঙে পড়েন। তিনি প্রচণ্ড অনুতপ্ত হয়েছিলেন। তার এই কথাটা শুনলেই বোঝা যায় তার ভেতরের যন্ত্রণাটা। তিনি বলেছিলেন, এখন সেই সময় এসেছে যখন মানুষকে যুদ্ধ ছেড়ে দিতে হবে। এটা ছিল তার নিজেরই কাজের এক ভয়াবহ অনাকাঙ্ক্ষিত পরিণতি। তো একদিকে যেমন ছিল এই অনুশোচনা, অন্যদিকে তার কাজ কিন্তু আমাদের আধুনিক পৃথিবীকেও গড়ে দিয়েছে। চলুন দেখি কিভাবে আইনস্টাইনের ওইসব জটিল তত্ত্বগুলো আজ আমাদের প্রতিদিনের জীবনের অংশ হয়ে উঠেছে। আজ আমরা যে জিপিএস ব্যবহার করি, সেটা কিন্তু আইনস্টাইনের relativity থিওরি ছাড়া এক মুহূর্তও ঠিকভাবে কাজ করতে পারত না। সময়ের হিসাবটা ওখান থেকেই আসে। আবার ধরুন সোলার প্যানেল বা অটোমেটিক দরজা, এগুলোর পেছনে কাজ করে তার সেই নোবেল পাওয়া photo electric effect. Nuclear power, সে তো সরাসরি E is equal to M C স্কোয়ারের ফল। এমনকি লেজার বা ডিজিটাল ক্যামেরা প্রযুক্তির পেছনেও তার কাজের অবদান আছে। মানে তিনি বাস্তবতার যে সূত্রগুলো খুঁজে বের করেছিলেন, আমরা সেগুলো দিয়েই আজকের প্রযুক্তি নির্ভর পৃথিবীটা চালাচ্ছি। শেষ পর্যন্ত আইনস্টাইন কিন্তু শুধু একজন বিজ্ঞানী হয়ে থাকেননি, তিনি হয়ে উঠেছিলেন একটা গ্লোবাল আইকন। তার ওই এলোমেলো চুল, তার বুদ্ধিদীপ্ত চাহনি, সব মিলিয়ে তিনি এমন এক সেলিব্রিটি হয়ে উঠেছিলেন যা আগে কোনো বিজ্ঞানীর ক্ষেত্রে ভাবাই যেত না। আইনস্টাইন নামটাই যেন জিনিয়াস শব্দটার সমার্থক হয়ে গেছে। তার পুরো জীবনটা আমাদের এটাই দেখায়, একটা প্রচণ্ড কৌতূহলী মন কি না করতে পারে, সে বাস্তবতার ধারণাটাই বদলে দিতে পারে। তো শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই, আজ আমাদের চারপাশে এমন কোন মৌলিক সত্যি লুকিয়ে আছে যা হয়তো আমরা দেখেও দেখছি না, যা হয়তো ভবিষ্যতের কোনো এক কৌতূহলী মনের আবিষ্কারের অপেক্ষায় আছে?